সো এই বিষয়টা অনেকে বলতে চাচ্ছিল না, কারণ এটা এক্সপেক্ট করা যায় না। আমরা হচ্ছে একটা ডিজাইনের জন্য হচ্ছে এক্সপেক্ট করি না, কিন্তু তারপরেও যেহেতু একটা ডিজাইন করছি, এখানে হচ্ছে এফোর্ট দিছি, আমরা হচ্ছে মেইন কথা কে উইনার হলো এটা আর আসলে দেখতে যাচ্ছি যে আমার ডিজাইনটা ভালো হয়েছে, ফিডব্যাক। আসলে আমরা ফিডব্যাক পছন্দ করি যে তারা আসলে আমাদের পোস্টারটা কিভাবে গ্রহণ করলো। কিন্তু যখন এটা টিমের পক্ষ থেকে এটা ফিডব্যাক আসে না, এই বিষয়গুলো আমাদের জন্য দুঃখজনক।
siam ahmed সহ জংলি টিমের কঠিন এক প্রতারণা। আসসালামু আলাইকুম, হ্যাঁ NeuzGuy. তো বেশ কয়েকদিন আগে আমি আমার ইউটিউবের কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম, জঙ্গলিকে ওয়ার্নিং দিয়েছিলাম জঙ্গলি টিমকে, এবং সেই সাথে ফেসবুক পেজেও একটা পোস্ট করেছিলাম। তো যাই হোক, তেমন রিচ না হওয়ার কারণে এটা আর কি তাদের কাছে পৌঁছায়নি হয়তোবা, বা পৌঁছালেও তারা এই ব্যাপারটাকে ইজিলি নিয়েছিল। কিন্তু আজকের এই ভিডিওতে আমি পুরো প্রুফ সহ হাজির হয়েছি, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। এবং আমার ভিডিওর প্রথমে যে কল রেকর্ডটা আপনারা শুনতে পেলেন, এটা যেহেতু অনেক বড় 2 মিনিটের একটা কল রেকর্ড, আমি এটা অবশ্যই ভিডিওর শেষে এটা অ্যাড করে দেবো এবং সেই সাথে পুরো ভিডিওতে বেশ কিছু প্রুফ দেবো। এবং এর বাইরেও যদি তেমন প্রুফ লাগে, আমি আসলে এটা নিয়ে পার্ট বাই পার্ট আরও দুটা ভিডিও নিয়ে আসবো, কোনো সমস্যা নাই। তবে আজকের এই ভিডিওটা দেখবেন, খুবই ইম্পর্টেন্ট। যারা নর্মাল দর্শক আছেন, যারা ডিজাইনার না, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আপনার যে মতামত এটা আপনি অবশ্যই শেয়ার করবেন। তো 17ই মার্চ 2025 এই তারিখে কিন্তু একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করা হয় যে জঙ্গলির যে পোস্টার কন্টেস্ট একটা এরকম পোস্ট করা হয়েছিল জঙ্গলির অফিসিয়াল ফেসবুক পেজ এবং কোলাব করা হয়েছিল সিয়াম আহমেদের অফিসিয়াল ফেসবুক পেজের সাথে। তো এরকম একটা পোস্ট করা হয়েছিল যে যারা ডিজাইন করবে জঙ্গলির অফিসিয়াল জিনিসপত্রগুলো ইউজ করে বা এআই থেকে নিয়ে বা যে কোনো সূত্রেই কোনো ডিজাইনার যদি এটা ডিজাইন করে কোনো পোস্টার, এবং তারা এখানে প্রাইজ মানি হিসেবে দিয়েছিল 10,000, 7,000 এরকম একটা অ্যামাউন্ট ডিরেক্ট পোস্টে দিয়েছিল। আমি এটা অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। মূলত এইভাবে কিন্তু বলা হয়েছিল যে যে উইন হবে তাকে এরকম একটা ফিডব্যাক দেওয়া হবে বা এই অঙ্কের একটা টাকা দেওয়া হবে, এবং সেই সাথে যে উইন হবে, যে 5 জন না 3 জন যেন উইন হবে, তাকে জঙ্গলি টিমের সাথে একসাথে সিনেমা দেখবে, তারা একই শো দেখবে। তো বিষয় হচ্ছে আজকে এই ভিডিওটা বানানোর একটা কারণ, যেহেতু ঈদুল ফিতরে সিনেমাটা রিলিজ হয়েছিল জঙ্গলি, এখন ঈদুল আজহা চলে, এখন অবশ্যই জঙ্গলি সিনেমা হলে চলতেছে না। তো আপনারা তো নিজেরাই যে শর্ত দিয়েছিলেন ইতিমধ্যে কিন্তু ব্রেক হয়ে গেছে এবং বহুদিন হয়ে গেছে। আর আমি পোস্টটাও করেছিলাম মিনিমাম 4 থেকে 5 দিন আগে। তো জঙ্গলি টিম এবং siam ahmed যে কাজটা করলো, এবং এটা একদম খুবই খারাপ একটা জঘন্যতম কাজ করলো। তারা প্রথমে সিনেমা রিলিজের পরে এরকম একটা কন্টেস্ট দিল, তারপরে ডিজাইনাররা ডিজাইন করে সাবমিট করলো, কিন্তু এর কোনো রেজাল্ট আসলে আসলো না। মেন ফ্যাক্ট এখানে টাকাটা না, মেন ফ্যাক্ট আসলে কথার আর কাজের যে মূল্য, মানে দাম, কথা কাজের যে দাম, এটা আসলে থাকলো না। একটা ডিজাইন করতে আমি নর্মাল অত ভালো লেভেলের ডিজাইন পারি না, তারপরেও নিজের কাজকর্মগুলো চালানোর জন্য যে ডিজাইনটা করি আমি বুঝি একটা ডিজাইন করতে আসলে অনেক সময়ের দরকার হয়, ঠিক আছে। আর একটা ওরকম সময় নিয়ে কাজ করলে আসলে ওর বাজেটটা কীরকম হয় একটা পেইড ওয়ার্ক যারা করে তারা আসলে জানে, ঠিক আছে? তো এরকম একটা সময় বের করে নিয়ে যখন একটা ডিজাইনার একটা ফ্যানমেড পোস্টার, একটা ফ্যানমেড ধরেন একটা ক্যারেক্টার ডিজাইন করে, করার পরে যখন তার ফিডব্যাকটাই সে পায় না, এমন না সে উইন হবে বা এমন না যে টাকার জন্যই সে বলতেছে, বিষয়টা এমন না ভাই। যারা প্রফেশনাল ডিজাইনার তাদের টাকার কিন্তু অভাব নেই, কিন্তু তারা চায় একটা ফিডব্যাক, একটা ফেম যে এই কন্টেস্টে জয়েন করলাম আসলে হই কিনা। তো আপনারা প্রথমেই যে যার কল রেকর্ডটা শুনতে পেলেন আরিফ আনন্দ, তিনি আসলে বাংলার মানে আমাদের ইন্ডাস্ট্রিতে অর্থাৎ ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরে আসলে বড় বড় ক্রিয়েটরের কিন্তু ডিজাইন সে করেছে, সেই সাথে বিভিন্ন নাটক এরকম বড় বড় কাজ সে করেছে। তা যাই হোক, তিনি হয়তোবা ওইভাবে তাকে ফ্লাশ করে নাই ভয়েসের মধ্যে, কিন্তু আমি তাকে পার্সোনালি অনেক ভালোভাবে চিনি। তিনি আসলে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু থাম্বনেল ডিজাইন করে থাকে এবং বড় বড়, যাই হোক তার বিষয়ে বিস্তারিত নাইবা বলে আমি তার অফিসিয়াল যে ফেসবুক প্রোফাইল আছে তার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আমি হচ্ছে বিহ্যান্স লিঙ্কটাও অ্যাড করে দেবো, তার ডিজাইন কি লেভেলের, এবং সেই সাথে তিনি যে ডিজাইনটা করেছিল, এই ডিজাইনটা করেছিল যে হচ্ছে siam ahmed জংলি নিয়ে, এটার অফিসিয়াল যে ফ্যানমেড ডিজাইনটা এটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এরকম একটা ডিজাইন করার পরে যখন একটা ডিজাইনার আসলে এর ফিডব্যাকটাই পায় না, সে যে ডিজাইনটা করলো সেটা আসলে কেমন হলো বা ওই কন্টেস্টের উইনারই বা কে। সিনেমা রিলিজের ওই সময় এরকম একটা কন্টেস্ট দেওয়ার পরে আজ পর্যন্ত কোনো অফিসিয়াল ভাবে কোনো কিছুই জানানো হয় নাই। আর ইতিমধ্যে ঈদুল আজহা চলে আসছে, অন্যান্য সিনেমাগুলো কিন্তু হলে চলছে, জংলি কিন্তু এখন চলছে না। তো এরকম একটা সময় আসলো, কিন্তু তাদের ওইটা মনে পড়লো না যে আমরা একটা কন্টেস্ট দিয়েছিলাম, আমরা একটা পুরস্কার আমরা অ্যানাউন্সমেন্ট করেছিলাম, এটা বিষয়ে তাদের কোনো মাথায় কোনো আর আসলো না যে এটা আসলে আমাদের করা উচিত। আসলে তারা আসলে বাংলাদেশের যে ডিজাইনার কমিউনিটি আছে তাদের অনেক বাজেভাবে ইউজ করেছে। আমার কাছে মনে হয় প্রমোশনের জন্য তারা অনেক বাজেভাবে ইউজ করেছে। আপনারা জানেন যে বাংলাদেশের সিনেমা যে চলছে এখানে কিন্তু ফ্যানমেড পোস্টার এবং ফ্যানমেড যে ট্রেইলার, টিজার বা ক্যারেক্টার, এগুলো কিন্তু অনেক বড় হাইপ তুলতেছে বাংলাদেশের যে সিনেমাগুলো এখন রিসেন্টলি মুক্তি পাচ্ছে। তো এই ব্যাপারটাকে মূলত কাজে লেগেছে জংলি টিম। তো এখানে আসলে সিয়াম আহমেদের কথা আমি বলবো, সিয়াম আহমেদের আসলে দোষ না দিলেই নয়, কেননা অফিসিয়াল ভাবে একটা পোস্ট হওয়ার পরে, অ্যানাউন্সমেন্ট হওয়ার পরে তিনি খোঁজ খবর নেবেন না, এটা কেমন ব্যাপার ভাই? জংলি টিম খোঁজ না নিতেই পারে, তার তো উচিত ছিল যে জংলি টিমের সাথে যোগাযোগ করা। ইতিমধ্যে siam ahmed তার ফেসবুক পেজে এটাকে ফ্যামিলি ব্লকবাস্টার হিসেবে আখ্যায়িত করেছে জংলি সিনেমাটা। আর জংলি সিনেমাটা অবশ্যই ভালো হয়েছে, আমি এটা বলি। জংলি আমি দেখেছি, যারা যারা দেখেছেন তারা তারা জানেন যে জংলি সিনেমাটা আসলে কেমন। জংলি সিনেমাটা আসলে অনেক ভালো হয়েছে, কিন্তু এই কাজটা একদমই খারাপ। একটা ডিজাইনার কমিউনিটিকে, বাংলাদেশের পুরো ডিজাইনার কমিউনিটিকে কিন্তু এখানে ধোকা দেওয়া হয়েছে। আপনি জানেন বড় বড় ডিজাইনার কিন্তু এখানে ডিজাইন করেছিল জাস্ট because of সিয়ামের সাথে দেখা করবে বা একটা মিট হবে, যদি সে উইন হয়।
একটা ডিজাইনার শুধু টাকার জন্য ডিজাইন করবে বিষয়টা এমন না। আপনি যে হ্যাশট্যাগ ইউজ করতে বলেছিলেন সেই হ্যাশট্যাগুলো দেখেন কত প্রো লেভেলের ডিজাইনার এখানে ডিজাইন সাবমিট করেছিল, কিন্তু অফিসিয়ালভাবে এটার এখন পর্যন্ত কোনো রেজাল্ট দেওয়া হয় নাই। তো আমি এটাই বলবো, যেহেতু আপনারা যে কমিটমেন্ট করেছিলেন যে আপনারা একই সাথে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবেন, যদি এই কথাগুলোর সাথে কাজের মিল রাখতে নাও পারেন বা পারেন নাই, তো আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা এখন অন্তত আজ থেকে দু একদিনের মধ্যে, ঠিক আছে, আপনারা একটা ডিজাইনগুলো দেখেন, দেখার পরে আপনারা অবশ্যই একটা ডিজাইনারকে চুজ করেন, একটা পোস্টারকে চুজ করেন এবং সেই হিসেবে পুরস্কৃত করেন। আমি এটা বলবো, কেননা যদি এখন এই কাজটা না করেন তাহলে পরবর্তী যে সিনেমা আসবে তখন কিন্তু আপনারা একটা বাজে ধরনের একটা পরিস্থিতির মধ্যে পড়বেন, কেননা আপনারা প্রতারণা করছেন বাংলাদেশের পুরো ডিজাইনার কমিউনিটির সাথে। তো এই বিষয়ে আমি আরও বেশ কয়েকজনের সাথে কথাবার্তা বলেছি যারা বাংলাদেশের ডিজাইনার কমিউনিটিতে অনেক ভালো পজিশনে আছে। যাই হোক, তাদের সাথে যে কথোপকথন সেগুলো আমি শেয়ার করতেছি না আজকে। মূলত প্রথমে আমি যার সাথে কথা বলেছিলাম আরিফ আনন্দ, যিনি ডিজাইনার আর কি, তার যে সাথে যে কথাবার্তা হয়েছে এটা আপনারা এখন শুনুন এবং তারপরে আপনার যে পার্সোনাল অপিনিয়ন এটা অবশ্যই জানাবেন। আর এর বাইরেও যদি আমি দেখি যে আসলে এই নিয়ে কোনো রেজাল্ট আসলো না বা জংলি টিম এটা নিয়ে কোনো সিদ্ধান্ত নিল না, তাহলে ভাই আমি অন্য একটা পথ অবলম্বন করার চেষ্টা করব। আর ভাই আমি কিন্তু ডিজাইনার না, আমি নিজের জন্য বলতেছি না। আমার কাছে কথা হচ্ছে একটা ডিজাইনার কমিউনিটিকে কেন আপনি ধোকা দিবেন? আপনি যদি এটা নাই করতে পারেন আপনি কেন তাহলে এটা অ্যানাউন্সমেন্ট করবেন? আমি বলবো অবশ্যই আপনারা জংলি টিম যারা আছেন, siam ahmed, আপনাদের রিকোয়েস্ট করব, যদি আপনারা আপনার পরিচিত কেউ ভিডিওটা দেখে থাকেন, সিয়াম আহমেদের বা জংলি টিমের কেউ পরিচিত কেউ দেখে থাকেন, তাহলে অবশ্যই তাদেরকে এই বিষয়টা জানাই দিবেন, তাদেরকে এই ব্যাপারটা মনে করায় দিবেন যে এরকম একটা কন্টেস্টের অ্যানাউন্সমেন্ট আপনারা করেছিলেন এবং এইটার মাস্ট বি, এইটার একটা রেজাল্ট হতেই হবে এবং হওয়া লাগবেই। যদি না হয় তাহলে পরের স্টেপ যে কি হবে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো যে ভয়েস রেকর্ডটা আপনারা প্রথমে শুনছিলেন, হোয়াটসঅ্যাপে যিনি ভয়েস দিয়েছে আরিফ আনন্দ, তার রেকর্ডটা শুনুন এবং তারপরে আপনার যে মতামত অবশ্যই দিবেন।
আসসালামু আলাইকুম, আমি আরিফ আনন্দ। আমি হচ্ছে একজন গ্রাফিক ডিজাইনার। এই সামনের ঈদে, রোজার ঈদে হচ্ছে জংলি টিম থেকে একটা কন্টেস্ট হয়, পোস্টার কন্টেস্ট আর কি, জংলির fan made poster contest. So এই কন্টেস্ট হচ্ছে আমি বাদে অনেক ভালো ভালো ডিজাইনার হচ্ছে ওইখানে কন্টেস্টে পার্টিসিপেট করছিল। আর আক্ষেপের বিষয়, আমরা ডিজাইনার হচ্ছে আমরা টাকার জন্য ডিজাইন করি না। এখানে হচ্ছে মূল কথা হচ্ছে আমরা দেখতে চাইছিলাম যে আসলে এখানে উইনার কে হয়, কিন্তু জংলি টিম থেকে এটা বিষয়ে কোনো কিছু জানানো হয়নি। প্রায় রোজার ঈদের কথা, সেখানে হচ্ছে কুরবানি ঈদ চলে যাচ্ছে। সো আপনারা হচ্ছে আমার প্রোফাইল ঘুরে দেখবেন যে আমি যাই হোক ডিজাইন করি আর কি। সো এই বিষয়টা অনেকে বলতে চাচ্ছিল না।
কারণ এটা এক্সপেক্ট করা যায় না। আমরা হচ্ছে একটা ডিজাইনের জন্য হচ্ছে এক্সপেক্ট করি না, কিন্তু তারপরেও যেহেতু একটা ডিজাইন করছি, এখানে হচ্ছে এফোর্ট দিছি, আমরা হচ্ছে মেইন কথা কে উইনার হলো এটা আর আসলে দেখতে যাচ্ছি যে আমার ডিজাইনটা ভালো হয়েছে, ফিডব্যাক। আসলে আমরা ফিডব্যাক পছন্দ করি যে তারা আসলে আমাদের পোস্টারটা কিভাবে গ্রহণ করলো। কিন্তু যখন এরা টিমের পক্ষ থেকে এটা ফিডব্যাক আসে না, এই বিষয়গুলো আমাদের জন্য দুঃখজনক। এই জন্য হচ্ছে এই যে NeuzGuy হচ্ছে ভাইটা আমাকে নক করে, তারপরেও আমি হচ্ছে ওনার পোস্টটা দেখি, পোস্টটা দেখার পর কথাবার্তা বলে এই ডিসিশনে আসি যে একটা কথা বলা উচিত। আসলে ইন্ডাস্ট্রিতে যখন একটা ছবি প্রমোশন করতে হয় তখন অনেকেই অনেকভাবে ইউজ করে, আসলে এটা ঠিক না। আপনারা এভাবে না করলে পারতেন, জঙ্গলি টিমের পক্ষ থেকে মানে তাদেরকে বলতেছি। সো এই বিষয়টা আপনারা দেখবেন। আর আমার কথা এই পর্যন্তই ছিল। আর আমরা এটার এও চাই আর কি যে কিভাবে মানে কে উইনার হয় আর কি, এটা দেখার জন্য এখনো প্রস্তুত। তো ইনশাল্লাহ খুব সুন হয়তো দেখতে পারবো অথবা নাও দেখতে পারি, যাই হোক এটা আক্ষেপ থেকে যাবে আর কি। সো এটাই।